Himmat Singh is back. যদিও বেশ কয়েক সপ্তাহ আগেই কিন্তু গত সপ্তাহে মেনলি Special Ops 2.0 release করা হয়েছে। তো আমার একটু Review তে দেরি হয়ে গেল। এবার সিরিজটা বেশ বড় সিরিজ, হ্যাঁ, 6 ঘন্টার কাছাকাছি কিন্তু ডিউরেশন। এবার আপনাকে সিরিজটা দেখার জন্য মোটামুটি কিন্তু 6 ঘন্টা 6 ঘন্টার উপর সময় ব্যয় করতে হবে। এবার এটা কতটা ন্যায্য সময়টা ব্যয় করা? দেখুন, Special Ops যারা দেখেছিলেন, Special Ops দুর্দান্ত একটা কাজ ছিল সেই সময়, 2000 মেবি 19-20 নাগাদ রিলিজ করেছিল, আমার তো দারুণ লেগেছিলো। তারপর ছোট্ট একটা মিনি সিরিজ এসেছিলো Special Ops 1.5, যেখানে হিম্মত সিংয়ের ব্যাক স্টোরি আমরা যা জানতে পেরেছিলাম। এবার এটা Special Ops 2.0। এবারে কিন্তু যে থ্রেটগুলো রয়েছে, থ্রেট কালচার বা এবারে পুরোপুরি লড়াইটা কিন্তু বলা যেতে পারে যে ভার্চুয়াল আর কি, ঠিক আছে, কম্পিউটারাইজড আর কি, পুরোটা সাইবার অ্যাটাক হবে। এবং সেখানে দাঁড়িয়ে হিম্মত সিং কীভাবে গোটা ভারতবর্ষকে সেই সাইবার অ্যাটাক থেকে রক্ষা করবে, কারণ সাইবার অ্যাটাকও কম নয়, গোটা ভারতবর্ষের মানুষের ডিটেলস যদি পাশ্চাত্যের দেশ আর কি চায়না বা আমেরিকার কাছে চলে যায় তাহলে কিন্তু সমস্যা। বোম ব্লাস্টিং বা হিরোশিমা নাগাসাকি যেরকমভাবে পরমাণু বোমার ক্ষেত্রে ধ্বংস হয়ে গেছিলো, এখন মানুষের সমস্ত কিছু প্রাইভেট জিনিসপত্র কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা কম্পিউটারাইজড হয়ে গেছে। টেকনিক্যালি কিন্তু সমস্ত কিছু, আমাদের কথাবার্তা, আমাদের রেকর্ডিং, আমাদের ফ্যামিলি ছবি, সমস্ত কিছু আমরা কোথায় রাখি? সাইবার বা বলা যেতে পারে ইন্টারনেটে। তো সেই সমস্ত কিছু যদি প্রকাশ হয়ে যায়, যদি সমস্ত কিছু তথ্য বাইরের মানুষের কাছে চলে আসে, তাহলে কিন্তু সমস্যা, আমরা এক নিমেষে শেষ হয়ে যেতে পারি। সেখান থেকে হিম্মত সিং এবং তার টিম গোটা বিষয়টা কীভাবে উদ্ধার করবে, ভারতবর্ষ কীভাবে রক্ষা করবে, জানার জন্য আপনাকে কিন্তু এই সিরিজটা দেখতে হবে। এবারে এর থেকে বেশি কিছু বলার নেই। সিরিজটা ভালো খারাপ দিক বলবো, আমার সিরিজটা ওকে ওকে কাজ লেগেছে। Special Ops যেটা ছিল তার ধারে কাছেও আসেনি। 1.5টা মোটামুটি একটা কাজ ছিল, কিন্তু 2.0 আহামরি কিছু হয়নি, ওকে ওকে একটা কাজ হয়েছে। মানে is one time watch, আপনারা দেখতেও পারেন। অবভিয়াসলি ওয়ান টাইম ওয়াচ, না দেখলে ক্ষতি হবে না, কিন্তু অবভিয়াসলি যারা মানে এনজয় করার জন্য বা কি বলে যে টাইম পাসের জন্য দেখতে চান, তারা কিন্তু অবশ্যই সিরিজটা একবার দেখতে পারেন। এবার এই সিরিজের পজিটিভ পয়েন্ট দেখুন, এই সিরিজের একটা বড় পজিটিভ পয়েন্ট হলো যে গল্পটা ভাবা হয়েছে, এক্সিকিউট করা হয়েছে, যে সাইবার অ্যাটাক বা এই মুহূর্তে ভারতবর্ষের যে সমস্যাগুলো আর কি, যে ফেস করা যায় আর কি, আমরা কত বেশি ভার্চুয়ালি নিজেকে কানেক্ট করছি, ভার্চুয়ালি সমস্ত কিছু আমরা নিজেকে ওপেনলি খুলে দিচ্ছি সোশ্যাল মিডিয়ায়। তো আমার মনে হয় এই যে সোশ্যাল মেসেজ বা সোশ্যালি যে বিষয়টাকে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে, এবং শুধু এটা সিরিজের ক্ষেত্রে সিনেমার ক্ষেত্রে নয়, বাস্তব জগতেও কিন্তু এটা হতে পারে এবং হচ্ছেও কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা আভাস পাচ্ছি না। তো এই গোটা বিষয়ের যে গল্পের ভাবনা বা যেভাবে বিষয়টাকে প্রেজেন্ট করার চেষ্টা করা হচ্ছে, সেটা আমার বেশ ভালো লেগেছে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। অভিনয় জাস্ট আলাদা লেভেলের। হিম্মত সিং, Kay kay menon এর ভূমিকা অভিনয় দুর্দান্ত। লোকটার যে বয়স হচ্ছে জাস্ট বোঝাই যাচ্ছে না। Kay kay Menon দারুণ। ফারুকের ক্যারেক্টার যিনি প্লে করেছেন, জুহির ক্যারেক্টার, সায়ামি খেরকে আমার খুব ফেভারিট একজন অভিনেত্রী, এবং অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে দেখতে পেয়েছি, অভয়, টোটা রায়চৌধুরীর এখানে একটি বড় ভূমিকা রয়েছে, তাকে কিছুটা স্পেস দেওয়া হয়েছে। টোটা রায়চৌধুরীর ভূমিকা অভিনয় দারুণ, তার অ্যাকশন সিকোয়েন্স খুব ভালো। তো সব কিছু মিলিয়ে অভিনয় এবং যে সমস্ত সিনেমাটোগ্রাফির কাজ রয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের যে সিনগুলোকে রাখা হয়েছে আর কি, সেগুলো আমার কিন্তু মোটামুটি বেশ ভালো লেগেছে। এই হলো মোটামুটি পজিটিভ পয়েন্ট, এই দুটোই পজিটিভ পয়েন্ট বলতে হয়। ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো। তো নেগেটিভ পয়েন্ট প্রথম যেটা বলা যে এই রকমের সিরিজের ক্ষেত্রে দরকার, সেটা হলো ভিলেনকে আরেকটু কিন্তু এখানে তার নেগেটিভ যে শেড বা তার ক্যারেক্টারের মধ্যে যে শেড রয়েছে তার একটা ব্যাক স্টোরি দেখানো হয়েছে, কিন্তু সেটা কোনোভাবেই কিন্তু আমাদের মধ্যে কানেক্ট করাতে পারে না। তো আমার মনে হয়েছে ভিলেনের ক্যারেক্টারটা একটু জোরদার হতে পারতো, ভিলেনকে সেভাবে কিন্তু এখানে প্রেজেন্ট করাই হয়নি। শুধুমাত্র তার কথাবার্তা, তার মানে প্রেজেন্টেশনটা আমাদের কাছে উপভোগ্য নয় আর কি, আর একটু দারুণভাবে ডার্কভাবে রভাবে কিন্তু তাকে প্রেজেন্ট করা যেত। এবং ক্লাইম্যাক্সটা খুবই খারাপ, মানে এই ধরনের ক্লাইম্যাক্স এক্সপেক্টেডই নয়। এত কিছুর পরে এরকম ধরনের একটা মানে জালি ক্লাইম্যাক্স সিরিজের থেকে কিন্তু আমি এক্সপেক্ট করিনি, ঠিক আছে। ক্লাইম্যাক্স আরও কিন্তু বেটার হতে পারতো, ক্লাইম্যাক্স কোনোভাবে এনজয় করেনি আমাদের। কিছু ক্যারেক্টার রয়েছে তাদেরকে কোনো রকমভাবে এখানে মানে তার ক্যারেক্টারগুলোকে ফোটানোই হয়নি, তারা কেন আসছে সিরিজে, সাব প্লটগুলোকে কেন আনা হচ্ছে, তাদের কি ভূমিকা রয়েছে বা তারা কেনই চলে যাচ্ছে সিরিজের থেকে, পরবর্তীতে তাদের কি ভূমিকা থাকবে, তো সেরকম কোনো কিছু কিন্তু পরের সিজনের জন্য আমাদের কাছে রেখে দেওয়া হয়নি। ফলত অনেক কিছু আমাদের কাছে অধরাই থেকে যায়। তো আমার মনে হয় ক্যারেক্টার ডেভেলপমেন্ট কোনোভাবেই হয়নি, এনগেজড আমরা কিন্তু একবারেই হব না আর কি। প্রথম এপিসোড থেকে ক্রমাগত কিন্তু গল্পটা একটা ছন্ন ছাড়া বিচ্ছিন্নভাবে কিন্তু এদিক ওদিক মানে গল্পটা স্টোরি লাইনটা এদিক ওদিক কিন্তু চলে যায় আর কি। ডায়লগ খুব একটা ভালো নয় প্রথম দিকে, ফলত প্রথম থেকে দর্শক কানেক্ট করতে পারবে না, বরং সেকেন্ড থার্ড এপিসোডটা থেকে কিন্তু দর্শক কিছুটা হলেও সিরিজের সাথে কানেক্ট করতে পারে। এছাড়াও সিরিজে বেশ কিছু টেকনিক্যাল জায়গা দেখানো হয়েছে, টেকনিক্যালি বেশ কিছু জায়গা কিন্তু ইনভলভমেন্ট রয়েছে সিরিজটার, সেগুলো ঠিকঠাক মতোই প্রেজেন্ট করা হয়েছে, আরও ভালোভাবে, আরও মানে কি বলবো, আরও সফিস্টিকেটেডভাবে এবং আরও ভেতরে গিয়ে কিন্তু গোটা বিষয়টা অ্যানালাইসিস করা প্রয়োজন ছিল। সাইবার অ্যাটাককে এত সহজে কিন্তু কেউ ছেলেখেলাভাবে কিন্তু আটকাতে পারে না, এবং সেক্ষেত্রে মিনিস্ট্রি বা ভারতবর্ষের ওপর মহলে মানুষের কি ভূমিকা থাকে সেগুলোকে আমার মনে হয় এভাবে খুব একটা ভালোভাবে কিন্তু ধরা হয়নি, সেগুলো আরও ভালো করে প্রেজেন্ট করার দরকার ছিল। তো এগুলো আমার কিন্তু নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে এই সিরিজের ক্ষেত্রে। ওকে ওকে একটা কাজ, ওয়ান টাইম ওয়াচ, যারা Special Ops 1.5 দেখে ফেলেছেন তারা 2.0টা দেখতেই পারেন। আর যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।